আল্লাহ। আয় আল্লাহ, অনেক অসহায় মানুষ আছে, সারা বছরে আল্লাহ গরুর গোস্ত দিয়ে আল্লাহ খাইতে পারেন না ইয়া আল্লাহ।
টানিয়ে ধরে টানিয়ে ঘুরাইলে ঘুরাইলে।
চুরি ভালো হইলে এক চুরি দেই আস্তা জানা নিকিলানছি।
মানে এই ভিডিও দেখে আমি স্পষ্ট বুঝলাম না, মানে বারা কাজ করে। মানে অবশ্যই।
না, এক কেজির উপরে বড় মানুষ, মাংস দুই কেজি।
আইডিয়া ঠিক আছে।
ও সামনে, আঙ্গুলের সামনে।
দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের পবিত্র মাহে রমাদান উপলক্ষে আমাদের মানবতার ঘরের পক্ষ থেকে গত বছর আমরা একটি গরু দিয়ে আমাদের নিম্ন আয়ের যারা রয়েছেন আমাদের এলাকার তাদেরকে আমরা গরুর মাংস প্রদান করব। আস্ত একটি গরু আজকে আমরা জবাই করে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের আহ শুভাকাঙ্ক্ষী আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সহ আমাদের মানবতার ঘরের আহ আমাদের আহ আমার শ্রদ্ধেয় চাচা সহ এখানে মুরব্বিয়ান সহ আমরা সবাই আমাদের মানবতার ঘরের সকল মানবিক সহযোদ্ধারা। তো এই মুহূর্তে আজকে এই যে একটি গরু জবাই করা হয়েছে আমাদের সিঙ্গাগাছ এলাকায় যারা রয়েছেন হতদরিদ্র তাদেরকে আমরা প্রদান করব। আহ এই যিনি প্রদান করেছেন আজকের এই আহ একটি গরু আমার শ্রদ্ধেয় খালাতো বড় ভাই অত্যন্ত মানবিক, আহ যে উদ্দেশ্যে উনি প্রদান করেছেন মহান আল্লাহ পাক যেন আহ কবুল করেন এবং এই মুহূর্তে শ্রদ্ধেয় বড় ভাই দোয়া করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کے جیے للہ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کے جیے للہ محمد یا رسول اللہ صلی اللہ علیہ وسلم۔ اللہم آمین۔
আল্লাহুম্মা।
हाथ जोड़े ऐ खुदा मैं हाजिरे दरबार हूँ, बंदेगा तेरे में या रब मैं बड़ा बदकार हूँ। बुलबुले बागे मदीना कुर्रते आईन रसूल यानी बीबी फातिमा खैरुन्निसा के वास्ते। या আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আল্লাহ যদিও আমরা গুনাহগার তবুও তোমার হাবিবর উম্মতের দাবিদার। আল্লাহ আল্লাহ আজকের এই আয়োজন খান্ডে আল্লাহ তোমার হাবিবর ওয়াস্তে কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরার গুনার বায়না চাই আল্লাহ, আল্লাহ তোমার হাবিবর ওয়াস্তে, আল্লাহ তোমার হাবিবর সাহাবায়ে কেরাম ওয়াস্তে আমরার দুয়ারে কবুল ফরমাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা যারার মা নাই বাবা নাই, আল্লাহ আমরার কবরবাসী মাই বাবা হলরে মাফ ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা দাদা দাদি নানা নানি খেশ আকারিব যত মানুষ অন্ধকার কবর আছেন আল্লাহ তারার কবরে জান্নাতের বাগান বানাও। ইয়া আল্লাহ আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম মুর্দেগান রে মাফ করে দেও। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আগামী কালকে রমজানুল মুবারক, আল্লাহ আমরা রে আল্লাহ রমজান শরীফের আদব রক্ষা করার তৌফিক দাও।
আল্লাহুম্মা
আল্লাহ আমরা রে রোজা রাখার তৌফিক দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ দেশে বিদেশে অনেক বেমারি হল আছেন আল্লাহ তামাম বেমারি হলরে দারু শিফা থেকে শিফা নসিব ফরমাও। আয় আল্লাহ আমার মা মই হল আল্লাহ বেমার অসুস্থ আল্লাহ, আল্লাহ তোমার দয়ার গুণে আল্লাহ তারারে মাফ করে দেও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই বাড়ির যাত্রা পর তামাম মুর্দে গান রে মাফ করে দেও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা বেফানা মুর্দে গান হলে আমরা রাতর বাই চাইতাকছেন মৌলা রমজানুল মুবারক উসিলায় আল্লাহ তারারে মাফ করে দেও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ গরিব হকলের মুখের মাঝে হাসি ফুটাইরে আল্লাহ, আয় আল্লাহ অনেক অসহায় মানুষ আছে সারা বছরে আল্লাহ গরুর গোস্ত দিয়ে আল্লাহ খাইতে পারেন না ইয়া আল্লাহ। আয় আল্লাহ আমার ভাইয়ে যে আয়োজন করছেন আল্লাহ, আয় আল্লাহ তানোর আয়োজন খান রে কবুল ফরমাও।
আল্লাহুম্মা
এর উসিলায় আল্লাহ তানোর জিন্দা মুর্দা তামাম রে মাফ ফরমাও।
আল্লাহুম্মা
খাস করে মৌলা তানোর আব্বা আল্লাহ তুমি মাফ ফরমাও।
আল্লাহুম্মা
আয় আল্লাহ তান কবরের মাঝে সওয়াব নিয়ে পৌঁছাই দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার মই বড় অসুস্থ আছেন আল্লাহ। আয় আল্লাহ আজকের এই আল্লাহ এই সাদাকা লিল্লাহ আল্লাহ আয় আল্লাহ এই চ্যারিটির উসিলায় আল্লাহ তুমি তানরে মাফ করে দেও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তান আওলাদ হল রে আল্লাহ তুমি নেক বানাই দাও। और হামেশা মৌলা তোমার ওয়াস্তে দান করার তৌফিক দেও। মন মানসিকতা আল্লাহ সবসময় ধন সম্পদ দিয়ে মালামাল করে দেও।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আমরা এখানের মাঝে যারা শরীক হইলাম, যারা এখানে কষ্ট করলাম, প্রত্যেকটা ভাই আনতরে আল্লাহ তুমি দিনদার বানাও, উত্তম প্রতিদান দান করো আল্লাহ, তারা দিন দুনিয়ার বালাই নসিব করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন খাস করে আল্লাহ আমরা বড় দুলাভাই আলহাজ বশির মিয়া সাহেব আল্লাহ তানরে মাফ ফরমাও, আল্লাহ তানরে সুস্থতা নসিব ফরমাও।
আল্লাহ আল্লাহুম্মা
আয় আল্লাহ কিছুদিন আগে তান আম্মা মারা গেছেন আল্লাহ আমার মা ওইরে আল্লাহ তুমি মাফ করে দাও, কবরের জিন্দগি রে আরামর জিন্দগি নসিব করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আল্লাহ খাস করে মাওলা আমার বড় মই আল্লাহ অসুস্থ আল্লাহ তানরে মাফ করে দাও। আমার আম্মা বেড়ে আল্লাহ বেশি অসুস্থ আল্লাহ তানরে দয়া করে মাফ করে দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আল্লাহ আখিরি দরখাস্ত মৌলা যেদিন আমরা রে মউত দেও আল্লাহ নমাজরত অবস্থায় আমরা রে মউত দিও।
আল্লাহুম্মা
আল্লাহ যেদিন আমরা রে মউত দেও আল্লাহ রমজানুল মুবারক আমরার মউত দিও। আয় আল্লাহ আমরা প্রত্যেকের সেহত ও তন্দুরুস্তি বালা রাখো আল্লাহ, তোমার গোলামি করার তৌফিক দাও ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ এই রমজান শরীফ আল্লাহ যত মানুষ আল্লাহ আল্লাহ গরিব আছেন আল্লাহ তারা আল্লাহ তুমি তোমার কুদরত থেকে সাহায্য করো ইয়া আল্লাহ। অনেক মানুষ অসহায় আছেন আল্লাহ, গরো খানি নাই আল্লাহ, ফানি নাই আল্লাহ, তারা আল্লাহ তুমি দয়া করে সাহায্য করো আল্লাহ। কোনো মানুষের সাহায্য করিয়া আল্লাহ কোনো মানুষের চাহিদা মিটাইবার মতো নয় মৌলা, তোমার কাছে ভান্ডার আল্লাহ তুমি তারা সব কিছু দিয়ে মালামাল করে দাও। توفنا مسلما والحقنا بالصالحين والسلام على المرسلين والحمد لله رب العالمين آمين.
আমিন।
السلام.